হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, শীতে রুম বা খামার বা অফিসকে গরম রাখতে ব্যবহৃত হয়ে থাকে এ ধরনের হিটার। আজকে কিন্তু আমরা কথা বলবো রুম হিটার নিয়ে। তাই এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি এসি টাইপ রুম হিটার, অর্থাৎ বাসা বাড়িতে এসি যেভাবে সেট করা হয় এটা কিন্তু সেম একইভাবে সেট করতে হবে। এটি আপনার রুমকে গরমও করবে ঠিক সেম একইভাবে। দেখতে অনেকটা এসির মতো, এক টন এসির ইনডোর থেকে একটু ছোট এটার টাইপটা, এবং এখান দিয়েই মূলত এটার গরম বাতাসটা বের হবে। এটা আপনার 10 বাই 12 বা 14 সাইজের রুমকে অনায়াসে গরম করে তুলবে। এবং এটাতে কিন্তু ডিসপ্লে আছে, এই ডিসপ্লেতে আপনার তাপমাত্রা শো করবে, আপনি কত সেট করছেন, বা টাইমার দিতে পারবেন, আপনি 2 ঘন্টা 3 ঘন্টা ইচ্ছা করলে সেট করে দিতে পারবেন। আর এছাড়াও এটাতে আপনি গরম বাতাস নিতে চাচ্ছেন না ঠান্ডা বাতাস নিতে চাচ্ছেন সেটাও সেট করতে পারবেন। অর্থাৎ এটা দিয়ে আপনি গরমের সময়ে কিন্তু ঠান্ডা বাতাসও খেতে পারবেন, বা নর্মাল যে ফ্যানের বাতাস ঠিক সেই ধরনের বাতাসটা এটা সরবরাহ করবে। এছাড়া এটা অন অফের এখানে বাটন রয়েছে, এটা সম্পূর্ণ টাচ। এছাড়া যার আপনি যখন শুয়ে থাকবেন বা বসে থাকবেন, দূরে থাকবেন রুমের, তখন এই রিমোটের সাহায্যে এটা পরিচালনা করতে পারবেন। তাই এই রুম হিটারগুলো এখন থেকে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে পেয়ে যাচ্ছেন সব থেকে কম দামে, বাংলাদেশের চ্যালেঞ্জ দামে। ইনশাল্লাহ আমাদের থেকে কম প্রাইসে বাংলাদেশে অন্য কোথাও আপনি পাবেন না। এছাড়াও আমাদের নিকটে কিন্তু আপনি ছোট সাইজের রুম হিটারও পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে টেবিলে রাখা বা আপনি ফ্লোরে বা সমান্তরাল স্থানে রেখে এই হিটারগুলো মূলত পরিচালনা করতে হয়। আর এটার দুটা মডেল পেয়ে যাচ্ছেন আমাদের নিকটে। এটা একটি মডেল, এটা দেখুন একটু ইউনিক একটা মডেল এবং দেখতে খুবই আকর্ষণীয়। আর এটি হচ্ছে আপনার নোভা ব্র্যান্ডের, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই হিটারগুলো আপনার 2000 ওয়াটের হয়ে থাকে, এটাও 2000 ওয়াট, এটাও 2000 ওয়াট। আবার এটা পিটিসি হিটার ব্যবহার করার কারণে এত বড় হিটার হয়েও এটা কিন্তু অনলি 1800 ওয়াট বিদ্যুৎ টানবে। তো বন্ধুরা, আপনারা এই হিটারটি পেয়ে যাচ্ছেন অনলি 1690 টাকা। অনলি 1690 টাকায় আপনারা কিন্তু এই নোভা ব্র্যান্ডের এই রুম হিটারটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে এটি পেয়ে যাচ্ছেন অনলি 1790 টাকায়। 1790 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ব্লু ম্যাজিক এর এই ইউনিক একটি রুম হিটার। আর যারা চাচ্ছেন যে না আমার একেবারে প্রফেশনাল লেভেলের হিটার প্রয়োজন, তারা এটা নিতে পারেন। এটা কিন্তু পিটিসি হিটার সমৃদ্ধ, অর্থাৎ এটাকে সিরামিক হিটার বা পিটিসি হিটার বলা হয়। এটার মূল্য রাখা হচ্ছে অনলি 4000 টাকা। বন্ধুরা, শীতের সময় কিন্তু একটা বিষয় প্রত্যেকবারই দেখা যায় যে শীত বাড়লেই হিটারের মূল্যগুলো বেড়ে যায়। তা আপনাদের রিকোয়েস্ট করব যে মূল্য বাড়ার পূর্বে আপনারা হিটারগুলা যার যেখানে কম পাবেন, শুধু আমার কাছ থেকে নয়, আপনারা 10টা দোকান বা 5টা দোকান যাচাই করে যার কাছ থেকে মনে করবেন যে আপনার কম মূল্যে ভালো প্রোডাক্ট দিচ্ছে তার কাছ থেকে হিটারটি শীত বাড়ার পূর্বেই ক্রয় করে ফেলবেন। বিশেষ করে যাদের বাসাতে বাচ্চা আছে বা মুরব্বীরা আছে তাদের তো অবশ্যই শীতের সময় হিটারের প্রয়োজন হয়। আর যারা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার চাচ্ছেন, দেখুন এটা হচ্ছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। এই হিটারগুলা কিন্তু খুবই জনপ্রিয় হচ্ছে একটি কারণে যে আপনার এটা বিদ্যুৎ সাশ্রয়ী। আপনি যখন এটাকে অন করবেন ঠিক তখনই হিটারটা চলবে এবং ইনস্ট্যান্ট গরম পানি পাবেন। 5 মিনিট যদি আপনি পানি ব্যবহার করেন তাহলে 5 মিনিটের জন্য হিটারটি অন থাকবে। যেখানে আপনি একটা গিজার চালিয়ে গোসল করতে গেলে 30-40 লিটার পানিকে সে গরম করে এবং আপনি গোসল শেষ হওয়ার পরও গিজারে 30-40 লিটার পানি জমা থাকে, যে পানিটাকেও কিন্তু ওই হিটারটা গরম করে ফেলে। এর জন্য গিজারে প্রচুর বিদ্যুৎ ব্যয় হয়। আপনারা যারা একটু কম বিদ্যুৎ খরচ করে গরম পানি চাচ্ছেন তারা এটা ব্যবহার করতে পারেন। এটা অনেকে দেখাচ্ছে যে চা বানিয়ে খাওয়া যাচ্ছে, অত পরিমাণে গরম হবে না, 30-40 সর্বোচ্চ 60 ডিগ্রি পর্যন্ত পানি গরম করতে পারে এই ওয়াটার হিটারগুলো। অর্থাৎ আপনি গোসলের উপযোগী বা আপনার ঠান্ডার সময় গরম পানি ব্যবহারের উপযোগী, গরম পানি খাওয়ার উপযোগী, এরকমের পরিমাণে আপনি গরম করে নিতে পারবেন। এছাড়া এটা হচ্ছে শাওয়ার সহ ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। এর সাথে এক হ্যান্ড শাওয়ার দেওয়া আছে। এই শাওয়ার দিয়ে আপনারা ইচ্ছা করলে গোসলের কাজে ব্যবহার করতে পারবেন। এখানে এটা সুইচ দেওয়া আছে। আবার আপনারা চাইলে শাওয়ারটার এই পুরো অপশনটাও খুলে রাখতে পারবেন। গরমের সময় শাওয়ারের প্রয়োজনে আপনি এইখানে খুলে আপনি জাস্ট এখানে লাগিয়ে দিলে হবে। অর্থাৎ আপনি এটা যখন ক্রয় করবেন তখনই বুঝতে পারবেন এটা সিস্টেমটা। এবং এটাতেও কিন্তু নর্মাল পানি এবং গরম পানি উভয়টাই সুযোগ রয়েছে। এটা ওয়ালে যে সকল ট্যাপ সেট করা থাকে ওই স্থানে ট্যাপটা খুলে আপনি জাস্ট এটা লাগিয়ে দেবেন। এটার জন্য কোনো ধরনের মিস্ত্রির প্রয়োজন নাই। আপনি জাস্ট যদি একটা প্যাচ খুলতে পারেন তাহলে এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারও সেট করতে পারবেন। এবং এই কেবলটা চলে যাবে বিদ্যুতে। বিদ্যুতের সুইচও অন অফ করার প্রয়োজন নেই, যেহেতু এখানে অন অফের সিস্টেম রয়েছে। এখানে জাস্ট অল টাইম আপনি বিদ্যুৎ দিয়ে রাখবেন। এবং এটা কিন্তু আপনি বাসায় নিয়ে যদি সুইচ দেন সেক্ষেত্রে চলবে না, যখন এর ভিতরে পানি যাবে ঠিক তখনই এটা চলতে শুরু করবে। তো এভাবে আপনি এটা ব্যবহার করবেন। এখন এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারগুলোর মূল্য কত বন্ধুরা? আমরা আকর্ষণীয় দামে ইনশাআল্লাহ, বাংলাদেশে বারবারই বলি যে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক মানেই আকর্ষণীয় দাম, অর্থাৎ বাংলাদেশের চ্যালেঞ্জ দাম অনলি 1700 টাকায় পেয়ে যাচ্ছেন এ ধরনের এই মডেলের ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটি এবং শাওয়ার সহ ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটি পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকা। অনলি 2000 টাকায় আপনি এই ওয়াটার হিটারটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও যারা চাচ্ছেন যে আমি একেবারেই কম খরচে আমার রুমকে গরম রাখতে চাই, তারা ব্যবহার করতে পারেন এ ধরনের লাইট হিটার, তাই এটাকে ইনফ্রারেড লাইট হিটার বলা হয়ে থাকে বা হিটার বাল্ব বলা হয়ে থাকে। এ ধরনের হিটার বাল্বগুলো পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। এটা 250 ওয়াটের দাম অনলি 420 টাকা। আবারও বলছি, এর কোনোটার দামই স্থায়ী না, যে কোনো সময় মূল্য চেঞ্জ হতে পারে। তো মূল্য চেঞ্জ হলে অবশ্যই আমাদের ওয়েবসাইট www.bdpromart.com এ জানিয়ে দেওয়া হবে এবং ভিডিও ডিসক্রিপশনে জানিয়ে দেওয়া হবে এবং আপনারা ফোন করেও আপডেট মূল্যটা জেনে নিতে পারেন। আর এই পণ্যগুলো এখন নেবেন কিভাবে বা আমাদের থেকে সংগ্রহ করবেন কিভাবে, আপনাদের যে কোনো আইটেম পছন্দ হলে আপনারা ভিজিট করবেন আমাদের ওয়েবসাইট www.bdpromart.com। এখান থেকে অর্ডার করার অনলি 24 ঘন্টা থেকে 3 দিনের ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে। পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। তবে আমরা প্রত্যেকটা অর্ডারের কুরিয়ার চার্জের টাকা অ্যাডভান্স নিয়ে নেই, অর্থাৎ ডেলিভারি চার্জটা আপনি অর্ডার করার পর আমাদের প্রতিনিধি আপনাকে কল দিয়ে অর্ডারটি কনফার্ম করার সময় ডেলিভারি চার্জটা আপনি পরিশোধ করে দিবেন। আর যারা কল করে অর্ডার করতে চান, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করে অর্ডার করতে পারেন। এছাড়াও সরাসরি আমাদের শোরুমে এসে আপনি এই পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B, Kathaltala, Tejkunipara, Farmgate, Tejgaon, Dhaka. গুগলে যে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক লিখে সার্চ দিলে আমাদের ডিটেলস পেয়ে যাবেন, ম্যাপ পেয়ে যাবেন, আমাদের বিষয়ে কাস্টমারদের অনেক রিভিউ অনলাইনে পেয়ে যাবেন। ভালো মন্দ সব ধরনের রিভিউ দেখে আপনি সন্তুষ্ট হলে আমাদের নিকট থেকে যে কোনো পণ্য ক্রয় করতে পারেন। তো আজ এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।